আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। যারা জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং সামনেই জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের এই মোমেন্টটা অনেক ক্রুশিয়াল একটা মোমেন্ট। সামনের যেই 2টা মাস সময় আছে বা ধরো 1 মাস 20-25 দিন মতো সময় আছে, এই সময় তুমি কিভাবে পড়াশোনা করবা, কিভাবে রুটিন বানাবা, কতবার রিভিশন দিবা, তোমার পড়াশোনার A to Z pattern, এগুলোর উপর ডিপেন্ড করে তুমি মানে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাবা কি পাবা না সেটা নির্ধারণ হবে। সো এই মোমেন্টের প্রত্যেকটা টাইম তোমাকে খুব স্ট্র্যাটেজিক ওয়েতে সাজাতে হবে। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কিভাবে তুমি এখন পড়াশোনা করবা, কিভাবে তোমার রুটিনটা সাজাবা, কিভাবে টাইমলাইন অ্যানালাইসিস করবা, কিভাবে সিলেবাস অ্যানালাইসিস করবা, ইচ অ্যান্ড এভরিথিং যা যা তোমার জন্য প্রয়োজন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা তোমাকে এই একটা ভিডিওতে গাইডলাইন দিব। সো তুমি যদি একদমই এই ব্যাপারগুলো সম্পর্কে ধারণা না রাখো বা পড়াশোনার স্ট্র্যাটেজিক ওয়ে সম্পর্কে তোমার ধারণা না থাকে, কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটা সম্পর্কে ধারণা না থাকে, তাহলে এই ভিডিওটা একদম A to Z শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যদি কোনো সিনিয়র দেখে থাকো তাহলে ক্লাস 8-এ যারা আছে, যারা সামনেই বৃত্তি পরীক্ষা দিবে, তাদেরকে একটু কাইন্ডলি এই ভিডিওটা দেখাবা, যাতে তারা এটা সম্পর্কে ধারণা পায়, প্রপারলি চিন্তা করতে শিখে এবং বৃত্তি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট নিয়ে আনতে পারে। সো চলো আমরা দেরি না করে শুরু করি। তোমাদের সাথে আছি আমি মিল্টন খন্দকার ভাইয়া। আমি হচ্ছে জেএসসিতে আমাদের সময় ক্লাস 8-এ জেএসসি হইতো, জেএসসিতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম এবং আমার উপজেলাতে দ্বিতীয় স্থান অধিকার করছিলাম। সো মোটামুটি এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে আমার বেশ ভালো ফ্যাসিনেশন আছে। আমি পিএসসি, জেএসসি এবং এসএসসি তিনটাতেই বৃত্তিধারী ছিলাম। সো চলো আমরা দেরি না করে একটু জানার চেষ্টা করি। প্রথমত তুমি যদি জুনিয়র বৃত্তি পরীক্ষায় ভালো করতে চাও, মানে বৃত্তি পেতে চাও, এই কয়েকটা পয়েন্টে তোমাকে ফোকাস করতে হবে। নাম্বার 1 পয়েন্ট হচ্ছে সিলেবাস অ্যানালাইসিস। মানে ধরো তোমার সামনে ক্লাস 8-এর ফাইনাল এক্সাম এবং বৃত্তি পরীক্ষা মোটামুটি সিমিলার টাইমলাইনে হবে। আগে ক্লাস 8-এর ফাইনাল এক্সাম হবে, তারপরে বৃত্তি পরীক্ষা হবে। তো বৃত্তি পরীক্ষা ধরো ডিসেম্বরের এন্ডে বা ডিসেম্বরের শেষের দিকে হবে, তাই না? এবার ডিসেম্বরের শেষের যেই টাইমটাতে বৃত্তি পরীক্ষা হবে তার ঠিক আগের মোমেন্টে তুমি ক্লাস 8-এর ফাইনাল এক্সাম দিবা। ক্লাস 8-এর ফাইনাল এক্সামে তোমাকে তো অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, কারণ ক্লাস 9-এ উঠবা, ক্লাস 8-এর ফাইনাল এক্সাম, ক্লাস 9-এ যে সায়েন্স এবং আর্টস কোনটা নিবা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে তুমি ক্লাস 8-এর ফাইনাল এক্সামের ভিতরে যখন ওই ফাইনাল এক্সামের জন্য ফুল সিলেবাস পড়াশোনা করবা, তার ভিতরে বৃত্তি পরীক্ষা সিলেবাস কি কি এইটাকে একটু অ্যানালাইসিস করে আলাদা করে ফেলতে হবে। তো কি করবা, আমি তোমার জায়গায় হলে কি করতাম, একটা খাতা নিতাম, এরকম একটা নোট খাতা নিতাম। এই নোট খাতাতে আমার যে কয়টা সাবজেক্ট আছে সে কয়টা সাবজেক্টে ধরো বাংলা, ইংলিশ, বিজ্ঞান, তারপরে হচ্ছে যে বিজিএস, কোন সাবজেক্ট থেকে কি কি আসবে, কি কি আসবে এবং কি কি আমার সিলেবাসে আছে, ওইটা আলাদা আলাদা করে পেজ 1, পেজ 2 এগুলাতে নোট করে ফেলতাম। একদম সুন্দর মতো A to Z লিখে লিখে নোট করে ফেলতাম, একদম টপিক ধরে ধরে নোট করতাম, টপিক ধরে ধরে নোট করতাম। তাহলে আমার কি সুবিধা হইতো, টপিক ধরে ধরে নোট করলে আমার কতটুকু পড়তে হবে, সিলেবাস কতটা বড় এবং কি কি আমার পড়তে হবে, এগুলো সম্পর্কে একটা A to Z clarity চলে আসতো। এবং সামনে ধরো যদি 1 মাস 20 দিন সময় থাকে, তাহলে মোটামুটি 50 দিন সময় আছে। 50 দিনে আমার কতটুকু সিলেবাস বৃত্তি পরীক্ষার জন্য কমপ্লিট করতে হবে সেটা সম্পর্কে ধারণা আসতো। কেন এটা সম্পর্কে ধারণা প্রয়োজন? Because তোমার রিভিশন দেওয়া লাগবে। ফাইনালি পরীক্ষায় তুমি যদি ভালো করতে চাও, ফাইনালি পরীক্ষায় তুমি যদি একটা বেটার আউটপুট দিয়ে আসতে চাও, তাহলে তোমাকে রিভিশন দেওয়া লাগবে। দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, অনেকবার রিভিশন দেওয়া লাগবে। যতবার রিভিশন দিবা তত তোমার মাথায় থাকবে, যত তোমার মাথায় থাকবে তত তুমি ফাইনাল আউটপুটটা ভালো দিয়ে আসতে পারবা। সো রিভিশনের তো কোনো বিকল্প নাই, রিভিশন তোমার লাগবেই লাগবে, রিভিশন তোমার লাগবেই লাগবে। সো এই যে রিভিশন তুমি বারবার দিবা, এই রিভিশন দেওয়ার জন্য আগে তো তোমাকে একবার শেষ করতে হবে। একবার শেষ কিভাবে করতে হবে সেটা সম্পর্কে তোমার তো ধারণা রাখতে হবে, এবং কতটুকু তুমি একবার শেষ করবে সেটা সম্পর্কে ধারণা রাখতে হবে। এবার ধরো এই 50 দিনের ভিতরে তুমি 40 দিন ব্যবহার করলে হচ্ছে টোটালটা একবার শেষ করতে, বাকি 10 দিনে তুমি টোটালটা রিভিশন দিলে আরও তিনবার, বাকি 10 দিন আরও তিনবার। তাহলে 40 দিনে যদি টোটালটা একবার শেষ করতে হয় তাহলে টোটাল সিলেবাসটা জানতে হবে এবং প্রতিদিন কি অ্যামাউন্টে পড়াশোনা করলে তোমার 40 দিনে একবার শেষ হবে এটাও তোমার প্রপার প্ল্যান করা লাগবে, তাই না? প্রপার প্ল্যান করা লাগবে। এবার পরে আসো সিলেবাস অ্যানালাইসিস পরের পর, সিলেবাস অ্যানালাইসিসের পর তোমাকে দেখতে হবে এই সিলেবাসে যা কিছু আছে, যে সমস্ত টপিক আছে, ধরো এর ভিতরে 50টা টপিক পাইলা তুমি, 50টা আলাদা আলাদা জায়গা পাইলা যেগুলো তোমাকে পড়তে হবে, এর ভিতরে তোমার স্ট্রং জোন কোনটা? স্ট্রং জোন মানে কোনগুলা তুমি ভালো অলরেডি পড়াশোনা করে রাখছো, যেগুলো তুমি কম সময়ে পড়াশোনা করতে পারবা, কম সময়ে রিভিশন দিতে পারবা, এটা হচ্ছে তোমার স্ট্রং জোন। এবার এই স্ট্রং জোনটা তোমাকে অ্যানালাইসিস করে বের করা লাগবে, ওই স্ট্রং জোনটাই তুমি পারফরমেন্স ভালো করবা। এখন স্ট্রং জোন তুমি পারফরমেন্স ভালো করবে মেনে নিলাম, কিন্তু পরীক্ষার জন্য, এই বৃত্তি পরীক্ষার জন্য আবার সিলেবাসের ইম্পর্টেন্ট একটা জোন থাকবে, মানে টোটাল যতগুলা টপিক থাকবে তার ভিতর থেকে কোনগুলা কোনগুলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা একটা আলাদা জোন থাকবে। ওইটার জন্য কিন্তু আমাদের সাজেশন ক্লাস আছে। আমরা ITS Academy থেকে তোমাদের জন্য সাজেশন ক্লাস নিয়ে আসছি এবং আমাদের ওয়েবসাইটে তোমাদের জন্য সাজেশন পিডিএফ দেওয়া হচ্ছে, যেগুলো আমরা বিগত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে, বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করে, তারপর হচ্ছে যে আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে সবগুলা থেকে অ্যানালাইসিস করে গুরুত্বপূর্ণগুলাকে বাছাই করে আমাদের পুরা টিচার প্যানেল বাছাই করে তোমাদের জন্য সাজাচ্ছি। সো আমরা যদি এটা সাজাই তাহলে এই সাজানো পিডিএফগুলা, সাজেশন পিডিএফগুলা তুমি যদি হচ্ছে যে ব্যবহার করো, এগুলা দেখেই তুমি হচ্ছে যে পড়াশোনা করলে তুমি বুঝতে পারবা যে তোমার স্ট্রং জোন কোনটা আর কোনগুলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি চাইলে আমাদের এই সাজেশন পিডিএফগুলার অ্যান্সার সহ দেওয়া থাকবে, এগুলো তুমি প্রিন্ট করে নিতে পারবা তোমার বাসায়, প্রিন্ট করে নিয়ে প্রিন্ট করে এগুলা থেকেই পড়তে পারবা। এগুলা থেকে পড়লেও তুমি দেখা যাচ্ছে যে ফাইনাল বৃত্তি পরীক্ষায় ভালো করার অনেক বড় একটা সম্ভাবনা আছে। সো এরপরে আসে হচ্ছে তোমার টোটাল টাইমলাইন অ্যানালাইসিস। তাই টোটাল টাইমলাইন অ্যানালাইসিস বলতে কি বোঝাচ্ছি? টোটাল টাইমলাইন অ্যানালাইসিস বলতে বোঝাচ্ছি যদি 50 দিন সময় থাকে, টোটাল 40 দিনে তুমি অন্তত একবার শেষ করবা, তাহলে পার ডে তোমাকে কতটুকু পড়তে হবে এটা তুমি ফিক্স করে ফেলবা। পার ডে পড়া বলতে কি বোঝাচ্ছি দেখো, পার ডে পড়া বলতে বোঝাচ্ছি ধরো ঘটনাটা এরকম, তোমাকে একদম ইজি ওয়েতে বোঝাই, তাহলে বুঝবা। ধরো তুমি এখন এই জায়গায় আসো, হ্যাঁ, তুমি এখন এই জায়গায় আসো, তুমি যেই হও এই জায়গায় আসো। এখন তোমার সামনে এই ডিসেম্বরে যে এই জায়গায় যে স্কলারশিপ এক্সাম। এবার দেখো এখানে প্রতিদিন এক একটা ফোটা এক একটা দিন, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, এভাবে যাচ্ছে, তাই না? তো পার ডে তুমি যদি তোমার বৃত্তি পরীক্ষার জন্য 4 ঘন্টা করে পড়ো, পার ডে তোমার বৃত্তি পরীক্ষার জন্য 4 ঘন্টা করে পড়ো, এবং 4 ঘন্টায় পার ডে তুমি যদি 3টা করে টপিক পড়ো, 3টা করে টপিক পড়ো, তাহলে সামনে 40 দিন, 40 দিন এই পর্যন্ত সময় যেটা আছে, এই 40 দিনে তুমি পার ডে 3টা করে টপিক পড়লে 120টা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক তোমার কাভার হয়ে যাবে। 120টা গুরুত্বপূর্ণ টপিক কাভার করা মানেই তোমার বৃত্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য more than enough topic cover হয়ে যাচ্ছে। তাহলে পার ডে তুমি 3টা করে টপিক খুব ভালো করে পড়বা, একটা দিনও মিস করা যাবে না। একটা দিনও মিস করলে মনে করতে হবে যে আমার বৃত্তি পরীক্ষা মানে রেজাল্ট খারাপ হবে। এবার বলবা ভাই 4 ঘন্টা কেন পড়তে বললেন? খেয়াল করো 4 ঘন্টা এই জন্য পড়তে বললাম, তোমার তো আবার সামনে হচ্ছে ফাইনাল পরীক্ষা আছে, তাই না? ফাইনাল পরীক্ষার জন্য তো তোমার আলাদা একটা প্ল্যান থাকবে, সেটার জন্য পড়বা। এবার এই জায়গাতে একটা কমন গ্রাউন্ড আছে, ফাইনাল পরীক্ষার যে সিলেবাস, ওই সিলেবাসের ভিতরে বৃত্তি পরীক্ষার সিলেবাসে কিন্তু অনেক কিছুই মিল আছে। তো সেই ক্ষেত্রে ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে এটাই তোমার বৃত্তি পরীক্ষার জন্য অনেকটাই প্রিপেয়ার করে দিবে। সো কমন গ্রাউন্ডে যে সিলেবাসগুলো আছে ওগুলো আবার তুমি হচ্ছে এই সেম পড়াশোনার ভিতরে ঢোকাই দিবা। তো ডেইলি তুমি যদি 8 ঘন্টা পড়াশোনা করো, 8 ঘন্টা পড়াশোনা করো, 8 ঘন্টা 4 ঘন্টা পড়াশোনা করবা ফাইনাল এক্সামের জন্য, আর 4 ঘন্টা পড়াশোনা করবা স্পেসিফিকভাবে বৃত্তি পরীক্ষার জন্য। বৃত্তি পরীক্ষার জন্য ডেডিকেটেড যে সিলেবাস আছে সেই সিলেবাসের স্ট্রং জোন অ্যানালাইসিস করবা, ইম্পর্টেন্ট জোন অ্যানালাইসিস করবা, সাজেশনগুলো নিবা, ওগুলা প্রতিদিন পড়াশোনা করবা। করে পড়াশোনা করতে করতে এই পয়েন্টে এসে ধরো তুমি টোটালটা একবার পড়ে ফেলছো, বাকি দিনগুলাতে এবার যে তুমি দিবা রিভিশন। এবার ধরো এই যে এই পয়েন্টে এসে তুমি একবার করে পড়ে এই পয়েন্টে এসে শেষ করে ফেলছো, বাকি লাস্ট 10 ডেজ, লাস্ট 10 ডেজে কিন্তু তোমার এক্সাম টেক্সাম সব শেষ হয়ে যাবে, তুমি একদম ফ্রি টাইম পাবা। এই ফ্রি টাইমে এসে তুমি কিভাবে শেষ করবা খেয়াল করো, ফ্রি টাইম এসে তুমি কিভাবে শেষ করবা? ফ্রি টাইম এসে যখন তুমি এই পয়েন্টগুলোতে আসো তখন তুমি ডেইলি 8 থেকে 9 ঘন্টা পড়াশোনার টাইম পাচ্ছ। তখন তুমি প্রতি ঘন্টাতে 2টা করে টপিক পড়াশোনা করতে পারবা। সো একদিনে প্রায় 10 থেকে 12টা টপিক পড়তে পারবা বা তারও বেশি পড়তে পারবা, 20টার কাছাকাছিও পড়তে পারবা, তোমার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করবে। সো দেখা যাবে কি খুব কম সময়েই তুমি টোটাল তোমার সিলেবাসটা একবার করে রিভিশন দিয়ে ফেলতে পারছো, টোটাল সিলেবাসটা কম সময়। এবার বলবা ভাইয়া মাঝখানে আমার ফাইনাল মানে ইয়ার ফাইনাল এক্সাম আছে, ইয়ার ফাইনাল এক্সামের দিনগুলোতে কি করবো? ইয়ার ফাইনাল এক্সামের দিনগুলোতে তোমার সাবজেক্ট যেটাই পরীক্ষা থাক সেটার জন্য তুমি যখন পড়াশোনা করতেছো, এর মাঝখানে এই 4 ঘন্টার পরিবর্তে অন্তত 2 ঘন্টা, অন্তত 2 ঘন্টা, এবং 2 ঘন্টায় অন্তত 2 থেকে 3টা টপিক, দুইটা টপিকই ধরে নিলাম, খুব ভালোভাবে পড়ে নিতে হবে, ভালোভাবে পড়ে নিতে হবে। Because তোমার ফাইনাল পরীক্ষায় রেজাল্ট ভালো করা যেমন গুরুত্বপূর্ণ, তেমন বৃত্তি পরীক্ষাতে বৃত্তি পাওয়া একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সো বৃত্তি পরীক্ষাতে ভালো করে পড়াশোনা করে বৃত্তি পাইতে গেলে ডেইলি পড়াশোনার এই হ্যাবিটের মাঝখানে এটা মেনটেন করতে হবে। আগে আমাদের সময় যেটা হতো, আমরা ক্লাস 8-এ জেএসসি পরীক্ষা দিতাম, জেএসসি পরীক্ষার জন্য ভালো করে পড়াশোনা করলেই জেএসসি পরীক্ষার মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বৃত্তি পেয়ে যেতাম, আলাদা করে পেইন নেওয়া লাগতো না। সো এই ক্ষেত্রে এই ফ্যাক্টরটা তোমার গুরুত্বপূর্ণ। সো যেগুলো তোমাকে বললাম এগুলাকে বলা হচ্ছে ডেইলি টার্গেট। তুমি যদি এভাবে ডেইলি টার্গেট ফিক্স করতে পারো, এই ডেইলি টার্গেটই তোমাকে অন্য একটা লেভেলে নিয়ে যাবে, অন্য একটা লেভেলে নিয়ে যাবে। লাস্ট অফ অল দেখো, রিভিশনের তো কোনো বিকল্প নেই, যত বেশি রিভিশন দিতে পারবা তত তোমার ব্রেনের ভিতরে জিনিসপত্রগুলো থাকবে, তুমি ফাইনালি ভালো করতে পারবা। বাট আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যেটা আমরা সবাই মিস আউট করি, সেটা হচ্ছে রাইটিং প্র্যাকটিস। রাইটিং প্র্যাকটিস বলতে কি বোঝাচ্ছি? ধরো রাইটিং প্র্যাকটিস বলতে এটা বোঝাচ্ছি, ধরো তুমি ফাইনাল পরীক্ষা যখন দিবা তখন তো সেখানে লিখে আসবা, তাই না? তো তুমি ধরো শুধু বাসায় বসে বসে শুধু পড়লা, শুধু পড়লা, শুধু পড়লা, মুখে মুখে পড়লা, মুখে মুখে পড়লা, বাট খাতা কলমে লিখলা না, খাতা কলমে লিখে লিখে পড়লা না। ফাইনাল পরীক্ষায় যে তুমি দেখবা প্রশ্ন সব কমন, কিন্তু লিখতে গেলে ভুল হইতেছে, লিখতে গেলে ঠিকঠাক লিখতে পারছো না, because তোমার হাতের সাথে লেখার অ্যাডজাস্টমেন্ট নাই, তোমার মাসাল মেমোরি নাই। ভাইয়া এই জায়গাতে মাসাল মেমোরি ডেভেলপমেন্টের জন্য বারবার লিখে লিখে পড়তে হবে, বারবার লিখে লিখে পড়তে হবে। যত বেশি সম্ভব বার সম্ভব লিখবা, লিখবে, লিখতেই থাকবা, লিখতেই থাকবা, লিখতেই থাকবা, লিখে লিখে পড়তে থাকবা। যদি লিখে লিখে পড়তে থাকো তাহলে ফাইনাল পরীক্ষায় তুমি বহুত ভালো করে খাতায় প্রেজেন্ট করে আসতে পারবা, এটা দরকার। আর বৃত্তি পরীক্ষা সম্পর্কে তোমার কি কি মনে কনফিউশন আছে সেটা আমাকে জানাও, আমি সেটা অ্যানালাইসিস করে তোমাদের জন্য প্রপার গাইডলাইন ভিডিও দিব। সামনে বৃত্তি পরীক্ষার সাজেশন ক্লাস আমিও নিব। সো তোমরা যারা যারা আমাকে চিনো, যারা যারা আমাকে চিনো তারা তো জানোই আমি কেমন পড়াই। আমি বেসিক্যালি 9-10-এ কেমিস্ট্রি পড়াই, ইন্টারমিডিয়েটে মানে এসএসসি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কেমিস্ট্রি পড়াই, বাট তোমাদের জন্য সায়েন্সের যে ক্লাসগুলো আছে এগুলোতে আমার একটা ভালো কন্ট্রিবিউশন থাকবে। সো চেষ্টা করবো তোমাদেরকে A to Z গুছিয়ে দেওয়ার। ITS একাডেমির সাথে থেকো, ITS একাডেমিকে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলের ভিডিওসগুলোকে তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করো। তোমরা যদি মোটামুটি 5-7 হাজার স্টুডেন্ট আমাদের ক্লাস নিয়মিত করো তাহলে আমরা তোমাদেরকে A to Z বৃত্তি পরীক্ষা শেষ পর্যন্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। জাস্ট তোমরা একটু তোমাদের বন্ধুদের মাঝখানে আমাদের ভিডিওসগুলো ছড়িয়ে দিবা, এইটুকুই। আর আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ যেটা আছে সেখানে জয়েন করে রেখো, সেখানেও কিন্তু আমরা তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য A to Z সব কিছু করি। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, মিল্টন ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।